সমগ্র রাজ্যের সাথে কাছাড়ের ধলাইয়েও মোট চার হাজার তিনশো তেরো জন হিতাধিকারীর হাতে অনুমোদনপত্র প্রদান করা হয়। বুধবার ধলাই শ্যামাপ্রসাদ মুখার্জি মুক্ত মঞ্চে আনুষ্ঠানিকভাবে পত্র তুলে দেন বিধায়ক নিহার রঞ্জন দাস। ধলাইয়ে তিন ব্লকের মোট চার হাজার তিনশো তেরো জন হিতাধিকারীকে অনুমোদনপত্র তুলে দেন বিধায়ক সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরকারি আবাস পেতে কাউকে কোনো উৎকোচ না দেওয়ার কথা বলেন বিধায়ক। উপস্থিত ছিলেন nodal officer Nehat Howlai, Palanghat block officer Ramen Dutta, মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, অপূর্ব দাস, মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন পৃথ্বীশচন্দ্র দাস। নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
এই আসামে তিন লক্ষ অষ্টআশি হাজার প্রধানমন্ত্রী আবাস মঞ্জুর হয়েছে, তার স্যাংশন লেটার আজকে দেওয়া আছে। আর এই ধলাইতে চার হাজার তিনশো তেরো জনকে আজকে স্যাংশন লেটার দেওয়া হবে। এটা সম্ভব হয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদীর মতো একজন প্রধানমন্ত্রী থাকার ফলে এবং আসামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন। দুজনের যৌথ নেতৃত্বে আজকে যাদের ঘর নেই তাদেরকে আমরা ঘর দিতে পেরেছি। শুধু আজকে এখানে এখানে ঘর ঘরের স্যাংশন লেটার ইস্যু হবে তা নয়, আগে থেকে দেওয়া আছে। আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষে এমন কোন পরিবার থাকবে না যে পরিবারে একটা পাকা ঘর থাকবে না, সবাইকে পাকা ঘর দেওয়া হবে। একসাথে হয়তো দেওয়া সম্ভব হচ্ছে না, পর্যায়ক্রমে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী সেপ্টেম্বর মাসে আরো আরো ঘর দেওয়া হবে। আগামী সেপ্টেম্বর মাস, আজকে মার্চ মাস চলছে, ছয় মাসের মধ্যে আরো স্যাংশন লেটার দেওয়া হবে এবং স্যাংশন লেটার তৈরি করার জন্য, ঘর তৈরি ঘর দেওয়ার জন্য এখন জিও ট্যাগিং এর ব্যবস্থা করা হচ্ছে। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে বলে রাখি, যারা স্যাংশন লেটার পাবেন তাদের কাছে কেউ যদি কোনো পয়সা দাবি করে, জিআরএস বলুন, জীবিকা সখী বলুন, বা যে কেউ যদি কোনো পয়সা দাবি করে, সোজা আমার কাছে চলে আসবেন, তাদেরকে বের করানোর দায়িত্ব আমার। আপনারা সোজা আমার কাছে চলে আসবেন, এক পয়সাও দেবেন না। আর জিও ট্যাগিং চলবে। এখানে এখানেও আপনারা বলে আপনাদের নাম ওঠানোর জন্য কোনো পয়সা দেবেন না, পয়সা দিয়েও লাভ হবে না। এখন যে সিস্টেম হয়েছে, আমি।
আমার ঘরে জিও ট্যাগিং করতে পারবো, আপনি আপনার ঘরে জিও ট্যাগিং করতে পারবেন, সবাই করবে, এক থেকে বাছাই করা হবে। কাজে আপনি এবারে আপনার ঘরে জিও ট্যাগিং করতে পারবেন, এখানে অন্যকে পয়সা দেওয়ার কোনো অর্থ হয় না। যে পয়সা দেবে, যে পয়সা নেবে হে যেমন পাপী, হে যেমন দোষী, যে পয়সা নেবে সেও তেমন দোষী। আমার কাছে যদি কোনো রিপোর্ট আসে যে অমুকে পয়সা দিয়েছে, তাকে আমি জেলে পাঠাবো। শুধু আপনারা আমার কাছে নাম বলবেন, জেলে পাঠাবো। আমাদের সরকার সবসময় স্বচ্ছতার মাধ্যমে কাজ করছে, যাতে সমাজে যাতে কোনো দুর্নীতি না থাকে, সমাজ থেকে দুর্নীতি উৎপাদন করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সব ব্যাপারে আমরা স্বচ্ছতার চাপিয়ে গেছি। আজকের দিনে চাকরি দেওয়া হয় যোগ্যতার ভিত্তিতে। এক সময় বাবা মা বলতো, পড়াশোনা করে ছেলে মেয়েকে পড়াশোনা করে কি হবে, পয়সা না দিলে তো চাকরি হবে না। কিন্তু আজকের দিনে বলে পয়সা দিয়ে চাকরি হবে না, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেতে হবে, কাজে তোমাকে পড়াশোনা করতে হবে। দিন পাল্টে গেছে, বিজেপি ক্ষমতা আসার পর থেকে পাল্টে গেছে। আজকের দিনে আজকের দিনে অফিসারদেরকে মানুষের বাড়ি যেতে হয়। এক সময় আমরা দেখেছি মানুষ মানুষ ব্যাংকে এসে লাইন ধরতো, ব্যাংকে এসে লাইন ধরতো, ব্যাংক কোনোদিন মানুষের বাড়িতে যায়নি। কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর বলেছেন যে অফিস আছে, যে ব্যাংক আছে, এটা মানুষের প্রয়োজনে, অফিসারদেরকে মানুষের বাড়ি যেতে হবে। আজ চেঞ্জ হয়েছে। আজকের দিনে আপনারা লক্ষ্য করেছেন, অফিসার আপনাদের বাড়িতে যায়, আপনাদের অফিসে আসার খুব একটা প্রয়োজন হয় না। পাল্টে গেছে। এবং পাল্টে গেছে যে একটা এখন প্রকৃত জনগণের সেবার জন্য সবাই কাজে এখানে এখানে দুর্নীতি চলবে না, এখানে জনগণের শাসন চলবে। আর জনগণের শাসন যখন চলবে তখন জনগণ তার সব কিছু পাবে। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা স্যাংশন লেটার দেওয়া হবে। আর অরুণোদয়ের ব্যাপারে বলেছেন যে অরুণোদয়ের প্রসেসিং এখন চলছে, তারপরে সেপ্টেম্বর মাসে অরুণোদয় দেওয়া হবে। এরপরেও যারা পাবে না তাদের জন্য ব্যবস্থা করা হবে, সব কিছু বলেছেন। কাজে আপনারা ধৈর্য ধরুন, সুন্দর মতো সব কিছু হবে, কেউ অধৈর্য হবে না, ঘর সবাই পাবেন এবং আগামীতে যারা ঘর পাবেন, আবার আগামীতে যারা ঘর পাবেন তাদের অ্যামাউন্টও বাড়বে। এই এলাকায় যারা স্যাংশন লেটার পেয়েছেন তারা এক লাখ বিশ হাজার টাকা করে পাবেন এবং বিশ।